মানুষের হাড় নাকি? হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ আল্লাহ। আর কিন্তু জিনদের প্রধান খাদ্য কিছু একটা সাউন্ড করতেছে, আমার হাত পা কাঁপতেছিল। আল্লাহ, আল্লাহু আকবার। এখন আর এক মিনিট থাকা যাবে না রে ভাই। আস্তাগফিরুল্লাহ। এই গাছের সাথে কিন্তু জিন বাঁধা আছে। আমি এখানে আসার সাথে সাথে এই গাছের উপর থেকে কিছু উড়ে গেছে। কিন্তু আমি আজকে আপনাদের নিয়ে আমি এমন এক জায়গায় আসছি যেখানে একটা গাছের সাথে অসংখ্য জিন বাঁধা আছে। যে পথটা আমি পার হয়ে আসছি, আপনাদেরকে এত লং ভিডিও দেখাই না, আমি শর্ট করেই দেখানোর চেষ্টা করি। তো এখন আমি অলমোস্ট সেই জায়গার কাছাকাছি আছি। যদি সেই গাছটার কাছে যাই, সেখানে আমার সাথে কি ঘটে এবং কি দেখতে পাই, তো দেখতে হলে অবশ্যই শেষ পর্যন্ত দেখেন। তো চলেন আমি যাই আপনাদের নিয়ে। জাস্ট পথটা দেখেন কি রকমের পথ। হ্যাঁ, এটা হচ্ছে কিন্তু পথ। আর এখানে একটা সুঘ্রাণ আসতেছে, কত সুন্দর ঘ্রাণ। যে এটা হচ্ছে পথ, আমি দেখছেন এই পথ থেকে কিন্তু এদিক থেকে আসছি। হ্যাঁ, এই যে আমি অলমোস্ট সেই পথের কাছাকাছি। আল্লাহ, কিন্তু ভাই মানে সামনেই কিন্তু সেই গাছটা। আমার মানে শরীরটা কেমন জানি কেমন যেন করতেছে। আস্তাগফিরুল্লাহ, তুমি রহমতের মালিক মাওলা। এই গাছের সাথে নাকি অসংখ্য জিন বাঁধা আছে। আমাকে যে বলছে সে নিজেই এখানে জিন বাঁধছে, কারণ সে আস্তাগফিরুল্লাহ। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আশেপাশের গাছপালাগুলো দেখেন, জাস্ট ইমাজিন করেন এটা কি রকমের ক্রিপি। তো আমাকে যে বলছে সে নিজেই হচ্ছে একজন তান্ত্রিক, মূলত সে জিন ছাড়ায়, তো সেই জিনগুলোকে এখানে বন্দি করছে। আল্লাহ, মানে জাস্ট দেখেন তো, সাউন্ড পেলেন? পিছন থেকে কিছু দৌড়াইতেছে মনে হয়, ঘোড়া দৌড়ায় না যেরকম, সেম একটা সাউন্ড আসছে। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। ভাই দেখুন গাছটা দেখতে কি ভয়ঙ্কর দেখা যায়। এই গাছের সাথে কিন্তু জিন বাঁধা আছে। আমি এখানে আসার সাথে সাথে এই গাছের উপর থেকে কিছু উড়ে গেছে, কিন্তু আমি ওখানে যখন পা দিছি তখনই মনে হচ্ছে যে এটার উপর থেকে কিছু গেছে, এবং আমি শব্দ পাচ্ছিলাম যে আমার পিছনে পিছনে কিছু হাঁটতেছে ঘোড়ার মতো। আল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। ভাই, যেখানে কোনো প্যারানর্মাল কিছু থাকে সেই জায়গায় গেলে কিন্তু সেটা শরীরের ভিতর অনুভব করা যায়। আমি রাইট now সেটা কিন্তু ফিল করতে পারতেছি। আমার শরীর কেমন যেন, আমার শক্তি মনে হচ্ছে দুর্বল হয়ে যেতেছে, এরকম লাগতেছে। আল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এখানে মিটারে, ইএমএফ মিটারে কোনো সিগন্যাল আসে কিনা আমি সেটা দেখার চেষ্টা করি। যেখানে যেহেতু জিন আছে তার মানে এখানে সিগন্যাল আসবে, মাস্ট বি। এই জায়গাতে ওই কিছু পড়তেছে, শোনা যায়? হ্যাঁ, বিসমিল্লাহ, আল্লাহ ভাই, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কোন জায়গাটায় ওরা, যেখানে আমার খুব ক্লোজ আসলে কিন্তু সিগন্যালটা আসতে থাকবে, যখনই ক্লোজ আসবে তখনই কিন্তু ওরা কি যেন দৌড়াইতেছে এদিক দিয়ে, সাউন্ড পাইতেছে। আল্লাহ, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ইয়া আহলুল গাইব, আসসালামু আলাইকুম ইয়া আহলুল গাইব। এখানে যারা জিন জাতি আছো তোমরা আবার কোনো ক্ষতি করবে না। মিটারে মিটারটা অফ হয়ে যাইতেছে। আল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে সিগন্যাল আসছে, এই জায়গায় সিগন্যাল আসছে। বিসমিল্লাহ, বিসমিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির ও হয়, এটা কিসের হাড়? হ্যাঁ, মাই গড, মানুষের হাড় নাকি? হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ। আর কিন্তু জিনদের প্রধান খাদ্য, কিছু একটা সাউন্ড করতেছে, আমার হাত পা কাঁপতেছিল। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ও বাবা, ও ও আল্লাহ, শরীর পেঁচাই যাইতেছে কেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ভাই, ও ও ও বাবা, ও কই যাইতেছি না? ও বাবা, জঙ্গলের ভিতর ঢুকে গেছি। বিসমিল্লাহ। ওমা, আল্লাহ, আল্লাহু আকবার। এখন আর এক মিনিট থাকা যাবে না রে ভাই। আস্তাগফিরুল্লাহ। আল্লাহ, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসবিসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ও ভাই, আল্লাহ।